Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো শুক্রবার, মানে ওই থার্টি ফার্স্ট অক্টোবর। তো এদিকে চলে এসেছি একটু গ্রসারি জিনিসগুলো, মানে গতকালকে বিকেলবেলা ওই গিয়েছিলাম আমরা বাজারে, তো ওখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। তো মানে যেটা অনেক বেশি দরকার হয় সেইগুলোই নিয়ে আসা হয়েছে। তার কারণ আমাদের মানে ওই মাসকাবারি বাজারটা করা হয় না, মানে যখন যেটা দরকার হয় সেটাই নিয়ে আসা হয়। তার কারণ মানুষ তো খুবই কম, তিনজন মাত্র। আর ওই মাসকাবারি বাজারটা করলে না অনেকটাই মানে জিনিস নষ্ট বষ্ট হয়ে যায়, মানে ওই পোকা লেগে যায়, যেরকম ডাল এইসব বেশি দিন তো থাকে না। তো আর ডাল তো খুব একটা দরকারও মানে আমাদের হয় না, ওই মেয়ের জন্যে যখন করি আর সামান্য আর একটু বেশি করি তো আমি খাই। আর ওর বাবা মুগ ডালটা পছন্দ করে, কিন্তু মুসুর ডালটা খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, যে মানে যেটা অনেক বেশি দরকার ওইগুলো একটু দু প্যাকেট তিন প্যাকেট করে আনা হয়েছে, বাকিগুলো সব এক প্যাকেট এক প্যাকেট মানে আনা হয়েছে। আর যেখানে এবারে গিয়েছিলাম না, ওখানে একটু ডিসকাউন্টে দেয়। তো প্রত্যেকবার হাজব্যান্ড না ওই আমাদের বা মানে বাজারে মার্কেটে যাওয়া হয়, তো দু একটা মানে দোকান আছে ওই ওখান থেকে নিয়ে আসা হয়। কিন্তু এবারে আমরা একটু দূরের দিকে গিয়েছিলাম, তো ওইখানে বলে কিছু জিনিস মানে ডিসকাউন্টও দেয়, যেরকম এই জিরে, তারপরে ডাল, তেল, এইসব মানে ডিসকাউন্টে দেয়। তো আমি বলেছিলাম যে চলো ওইখানেই যাই, ওখানে কোনোবার যাওয়া হয়নি, তো ওইখানে গিয়ে কী কী কীরকম মানে দেয় দেখি গিয়ে। তো এখানে তো খুবই বড় দোকান, মানে ওটা একটা না মানে মলের মতন মানে করবে করে, আমার মনে হয় মলের মতন করবে করে সবাই বলছে যে ওইভাবে করবে করে, তাই ওইটা মানে খুলেছে। কিন্তু এখন পর্যন্ত মানে খুব একটা বড় করে করেনি, ছোটো মতনই আছে। আসলে মনে হয় দেখছে যে কীরকম কী সেল হয় সেই হিসাবে ওরা মলের মানে আছে প্রাইভেট। তো যাই হোক, ওইখান থেকে এই সে জিনিসপত্রগুলো নিয়ে আসা হয়েছে। আর এখানে শ্যাম্পুটা মানে বাইরে মা একটা দোকান দিয়ে নিয়ে আসা হয়েছে। আর এই ফিনাইলটা দেখতে পাচ্ছ, এই ফিনাইলটা না মানে ওই লাইজলের মতনই, কিন্তু লাইজল ছিল না, তো এইটা নিয়ে এসেছি, জানি না এটা কীরকম, ইউজ করলে বোঝা যাবে। তো যাই হোক, গ্রসারিগুলো কিছু কিছু যেরকম যেটা দরকার আমি বাকেটের মধ্যে রেখেছি।
আর কিছু পুরনো জিনিসও ছিল, মানে ওই ডাল টাল, তারপরে এই লঙ্কা তেজপাতা, ওইগুলো প্রথমে মানে সামনের দিকে রেখেছি ওই ব্লু বাকেটে। তো ওইগুলো প্রথমে ইউজ করে নেবো, তারপরে ওই যে সাদা বাকেট ছিল সেইটা মানে বের করে ইউজ করতে পারবো। তো যাই হোক, তারপরে দেখো এইখানে ডাল শেষ হয়ে গেছিলো কন্টেনারে, তো এই ডালটা ঢেলে নিচ্ছি। আর এই স্টিলে যে কন্টেনারটা দেখতে পাচ্ছ, তো এইটা মানে এর মধ্যেই মানে এইরকম না আমি ওই ডাল বেশিরভাগ ওই স্টিলের কন্টেনার মধ্যে রাখি, যেহেতু ডাল না ভালো থাকে বলে, ওই কাচের মধ্যে রাখলে ভালো হয়, আর না তো স্টিলে রাখলে বলে ভালো হয়, তো তাই আমি এইটা নিয়ে এসেছি। আর ওই বিবলি ডাল বলা হয় যাকে, উড়দ ডাল, তো সেইটাও নিয়ে আসা হয়েছে। মেয়ে একটু ইডলি খেতে পছন্দ করে, তো ইডলি দোসা, তো তাই ওই ডাল আর মেথি নিয়ে আসা হয়েছে। দেখছি যে একদিন চাল ডাল মানে ভিজিয়ে দেবো ইডলির জন্যে। তো যাই হোক, আর এই যে ব্লু একটা বাকেট দেখতে পাচ্ছ, এইটা এর মধ্যে না ওই বিস্কিট, চানাচুর এইসব মানে রাখা হয়। মেয়ের জন্যে বেশিরভাগ কিছু কিছু ওই স্কুলে টিফিনে দিতে হয়, তো তাই ওইগুলোই রাখা হয়। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো মানে বিস্কিট দেখালাম, ওইগুলো না নষ্ট হয়ে গেছে। আসলে ওর বাবা নিয়ে এসেছিলো যে স্কুলে টিফিনে দেবে করে, কিন্তু ওই যে মেয়ে না ওই বিস্কিটগুলো খায়নি, আর আমারও খুব একটা ভালো লাগে না, যা তা বিস্কুট আমারও ভালো লাগে না, তো ওই নষ্ট হয়ে গেছে, ওইগুলো ফেলে দেবো। তারপরে দেখো এইদিকে এই পাঁচ ফোড়নটা না ঢেলে নিচ্ছি। আর আমার মশলার মধ্যে ফোড়নের মধ্যে বেশিরভাগ পাঁচ ফোড়ন, সর্ষে আর জিরে, জিরেটা তো বেশিরভাগ দরকার পড়ে, এই তিনটেই বেশিরভাগ দরকার পড়ে। খুব একটা আমি সব রকমের ফোড়ন মানে ইউজ করি না। আর কালো জিরে না ওই কিছু ভাজা করলে মানে সব রকমের ভাজা আবার ভালো লাগে না, ওই চিচিঙ্গে ভাজা করলে কিংবা ওটাকে কী বলে কুঁদরি, কুঁদরি ভাজা করলে ওইগুলোতে না একটু বেশি মানে কালো জিরে দিলে ভালো হয়। তো খুব একটা ওই কালো জিরে আনা হয় না, পাঁচ ফোড়ন আর জিরে, গোটা জিরেটা ওইটাই বেশিরভাগ আমাদের মানে ইউজ করি আমি। তো যাই হোক, সব কিছু জায়গার মতন মানে রেখে দিলাম, রেখে দিয়ে আর এখন ঘরটা মুছে নিচ্ছি। তো এখানে প্রায় ওই এগারোটা মতন হয়ে গেছে। আর ব্লগটা আমি স্টার্ট করেছিলাম সাড়ে আটটা। তো মেয়েকে স্কুল পাঠিয়ে ব্রেকফাস্টটা করে তারপরেই আমি সব গ্রসারিগুলো রাখতে বসেছিলাম। আর ভেবেছিলাম যে এইগুলো বিকেলবেলা করব, কিন্তু না ওই মেয়ে সাথে থাকলে না খুব একটা মানে সুবিধার মতন আমি রাখতে পারি না, মানে মনে থাকবে না কোথায় কী রেখে দেবো। তাই ভাবলাম না প্রথমে এই কাজটা করে নিই। তো যাই হোক, ওইদিকে করে টোরে এখন স্নান করে চলে এসেছি। আর এই যে আমি প্রত্যেক দিন এইভাবেই স্নান করে প্রথমে সিঁদুর পরে তারপরে আমি পুজো করি। তো যাই হোক, এই দিকে পুজো দিয়ে দিলাম।
আর প্রত্যেক দিন মানে এইভাবেই সিঁদুর পরে আর একটু ময়শ্চারাইজারও লাগিয়ে নিই। তো যাই হোক, এদিকে পুজো দিয়ে তারপর চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকের শাক ভাজা করব আর ওই কলমি শাক, কলমি শাকটা করে দেবো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একটা মাছের ঝোল করব ফুলকপি দিয়ে। তো ওই গতকালকে ফুলকপিও আনা হয়েছিল, আর কাতলা মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড। তো এই মাছ ভেজে নিচ্ছি। আর এখন রান্নাটা ঝটপট করে করে নিই, যেহেতু সাড়ে এগারোটা বেজে গেছে, মেয়ে এসেই পড়বে এই বারোটার সময় না, এখনই এসে পড়বে। তো ঝটপট করে রান্না করে নিচ্ছি। এদিকে মাছের মাথাও ছিল, তো ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপরে দেখো ওইদিকে ফুলকপিটা ভেজে নিয়েছি। আর ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তাই না? অনেকদিন পরেই ফুলকপিটা মানে করছি। আর ফুলকপিটা ভীষণ টাটকা ছিল, ছোট্ট মতন ছিল, খুবই টাটকা ছিল। তো যাই হোক, এদিকে ভালো করে ফুলকপিটাও অন্য কড়াইতে ভেজে নিয়েছি, যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এইদিকে আলু পেঁয়াজও মশলা দিয়ে কষাচ্ছিলাম, আর ওইদিকে ফুলকপিটাও ভেজে নিলাম। তো সব কিছু দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে গরম জল, তো ঝোলের মধ্যে বেশিরভাগ আমি নয় গরম জল দিতেই পছন্দ করি, তার কারণ গরম জলটা দিলে না তরকারিটা বেশ ভালো হয়। আর একটা কথা, মানে তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? তো এদিকে জলটা দিয়ে দিলাম, আর এখন ফুটে গেলেই মাছটা দিয়ে দেবো। তো যাই হোক, দেখো এদিকে রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর এই যে শাক ভাজা। তো এখন আমরা খেতে বসবো, খাওয়ার পরে তোমাদের সাথে বিকেলবেলা দেখা করব। তো দেখো এইদিকে বিকেলবেলা দেখা করছি, প্রায় এখানে সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে লেগে গেছে, সন্ধেও দিয়ে দিয়েছি। তো এখন মেয়েকে পড়তে বসাবো, তো তার আগে একটু চা মুড়ি এইসব খেয়ে নেবো, আর মেয়েকে দুধ বিস্কুট দেবো। তো তারপরে দেখো সন্ধ্যাবাতি দিয়ে এদিকে মেয়েকে খাইয়ে আর এখন একটু ওকে পড়তে বসিয়েছি। প্রত্যেক দিন ওর হোমওয়ার্ক, প্রচুর হোমওয়ার্ক দেয়, হাতের লেখা অনেকটাই দেয়, তো তাই ওকে করিয়ে দিচ্ছিলাম। আর মানে টুকটাক ভালোই লিখতে শিখে গেছে প্রায়। তো যাই হোক, এদিকে মেয়েকে পড়িয়ে নিই। তো ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও কেমন লেগেছে। Tata, good night.